আমার নেতা, সাবেক ছাত্র দলের আহ্বায়ক, ছাত্র দলের সেক্রেটারি, সাবেক জেলা বিএনপির সাধারণ সম্পাদক, বর্তমান জেলা আহ্বায়ক কমিটির সদস্য জননেতা এডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইকে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। এই দাবিতে, এই আহ্বানে এবং আমাদের এই দাবি যাতে ফাইনালি এটা আমরা বিজয় মিছিল দিতে পারি নুরুল ভাইকে সংসদ সদস্য হিসেবে, সেই প্রত্যাশা রেখে আজকের যে আলোচনা সভা, আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা বিএনপির প্রচার সম্পাদক মমিনুল হক কালারসান, জেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফাজ্জুল হক, নুরুল ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন এবং বন্ধু আমাদের খাতৈর ইউনিয়নের সিনিয়র নেতা সাহেব ভাই, কামরুল ইসলাম, মুসালি চাচা সহ আরো যারা উপস্থিত আছেন, আমাদের বক্তব্য খুব স্পষ্ট, বক্তব্য সংক্ষিপ্ত এবং স্পষ্ট। আপনারা যারা আমরা এই খাতৈর ইউনিয়ন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি, আমরা দুর্দিনে যারা আসলাম, আপনারা যারা দেখছেন, আমরা সুনামগঞ্জ বিভিন্ন প্রোগ্রামও গেছি, এলাকার প্রোগ্রাম করছি, অনেক ধরনের পুলিশি হয়রানি, আমরা অনেক মামলার আসামি হয়েছি। এমনকি আমাদের বিভিন্ন ব্যক্তিগত সম্পদ এবং রাষ্ট্রীয় সম্পদের বিভিন্ন ধরনের যে আমাদের যে অধিকার, সেই অধিকার প্রয়োগ করতে অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়েছে। আর সেই বিষয়ে যে সময় আমাদের বিপদ আমাদের সামনে এসেছে, মামলা বলেন আর যত ধরনের হয়রানি বলেন, আমাদের সামনে, আমাদের নেতৃবৃন্দের সামনে আপনাদের জানা উচিত, ঢাল হয়ে একজন মানুষ দাঁড়িয়েছিলেন, তিনি হচ্ছেন এডভোকেট নুরুল ইসলাম নুরুল। উনার নেতৃত্বে সুনামগঞ্জ জেলা বিএনপি সারা বাংলাদেশের মাঝে আন্দোলন সংগ্রামে এক নম্বরে ছিল, সেটাও আপনাদের জানা দরকার। এমন প্রভাবশালী নেতা, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ তারেক রহমান বিভিন্ন আন্দোলন সংগ্রামে সরাসরি নুরুল ভাইয়ের সাথে বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রীয় বিষয়ে কথাবার্তা বলেছে। এমন নেতা যদি আমরা সংসদ সদস্য হিসাবে দেখতে পাই, তাহলে অবশ্যই সুনামগঞ্জের জন্য আরো বড় কিছু আমরা আশা করব। আগামী সংসদ যদি বিএনপি ক্ষমতায় যায়, আমরা পার্লামেন্টে যাওয়ার পরে মন্ত্রিসভায়ও আমাদের অবস্থান থাকবে, কারণ তরুণ নেতৃত্বকে এখন সারা বাংলাদেশ এগিয়ে রাখছে। সেই আলোকে নুরুল ইসলাম নুরুল আগামী দিনে এই সুনামগঞ্জের নেতৃত্বে মন্ত্রী পরিষদ পর্যন্ত যাবেন। যদি আমরা